আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা শুরা এর তেইশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى। নবী আপনি বলে দিন, আমি তোমাদের কাছে দিন প্রচারের মাধ্যমে তোমাদের কাছে কিছুই চাই না, কেবলমাত্র একটা জিনিস চাই, তা হচ্ছে ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমার আহলে বাইত, আমার নিকটবর্তী আত্মীয় স্বজনের ভালোবাসা তোমার তোমাদের কাছে চাই। তোমরা আমাকে ভালোবাসবে, আমার আত্মীয় আমার আহলে বাইতকে ভালোবাসবে, এই ভালোবাসাটুকু তোমাদের কাছে আমি চাই, আর কিছু চাই না। কে বলতে বলেছেন? আল্লাহ তাআলা বলতে বলেছেন। খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে ভালোবাসার সাথে আমাদের ইমানের সম্পর্ক রয়েছে, যে ভালোবাসার সাথে আমাদের ইমানের সম্পর্ক রয়েছে।